নমস্কার বন্ধুরা, আজ আমি তৈরি করব চমচম মিষ্টি। আর চমচম মিষ্টিটা করব, এই যে গুড় নিয়েছি, খেজুরের গুড়ের চমচম মিষ্টিটা তৈরি করব। অবশ্যই খুব টেস্টি একটা মিষ্টি হবে, আর সাথে থেকে অবশ্যই দেখো, আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো। চমচম মিষ্টিটা তৈরি করতে আমি এখানে নিয়েছি কিছু পরিমাণে একটা ময়দা আছে, আর একটু চালের গুঁড়ি, আর একটা ডিম, আর এখানে আমুল দুধ। এবার তাহলে শুরু করি। এখানে পাঁচ চামচ ময়দা নিয়ে নেব, আর দু চামচ নিয়ে নেব চালের গুঁড়ি, আর আমুল দুধ নিয়ে নেব, এটা পাঁচ চামচ নেব। এবার সমস্ত উপকরণটা খুব ভালো করে মিশিয়ে নেব। এবার আমি ডিমটাকে ফাটিয়ে নেব। এবার এই ডিমটা দিয়ে আমি এই এটা মাখিয়ে নেব, একটা শক্ত একটা ডো বানিয়ে নেব। আর ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। পুরো ডিমটাই দিয়ে দিচ্ছি। এবার হাত দিয়েই আমি এটাকে মাখিয়ে নেব। আগে এটা মিশিয়ে দেখব, জল লাগলে আমি পরে অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেব। একটু সামান্য জল লাগবে, দু চামচ মতো জল দেব। এবার খুব ভালো করে এটাকে মাখিয়ে নেব। আর এই মিষ্টিটা খেতে কিন্তু খুব ভালো লাগবে, কেননা এটা গুড়ের রসে আমি করব, ভীষণ ভালো লাগবে খেতে। আর এটা কিন্তু খুব ভালো করে মাখতে হবে, ভীষণ ভালো করে এটাকে মেখে নিতে হবে। দেখো বন্ধুরা, এই দেখো পুরো কাছ থেকে দেখাচ্ছি কতটা সফট করে মেখে নিয়েছি। আর এই মিষ্টিটা কিন্তু দু মিনিটে তুমি বানিয়ে নিতে পারবে, কোনো ঝামেলা নেই। এবার আমি এগুলোকে মিষ্টির আকারে শেপ দিয়ে নেব, চমচম মিষ্টির আকারে শেপ দিয়ে নেব। করা কিন্তু কোনো রকম ঝামেলা নেই। এরকম একটা গুল্লা নিয়ে নিতে হবে, আর এরকম করে হাতের তালুতে নিয়ে ঘুরিয়ে নিয়ে আবার এরকম করে দিলেই হয়ে যাবে চমচম। দু হাত দিয়ে এরকম দুদিকে চেপে দিতে হবে, একদম রেডি হয়ে যাবে চমচম মিষ্টি। বন্ধুরা, প্রত্যেকটা মিষ্টি তৈরি করে নিয়েছি চমচম মিষ্টি। এবার আমি গুড়ের রসে এটাকে দেব, জলের মধ্যে রস করার জন্য।
দেখো আমার রসটা বলক উঠে গেছে। এবার আমি একে একে চমচমগুলো ছেড়ে দেব, চমচম মিষ্টিগুলো। এবার একটু এলাচ, এলাচের দানা থেতো করে রেখেছি, সেটা দিয়ে দেব। আর মিষ্টিগুলো যখন হয়ে যাবে তখন এগুলো ভেসে উঠবে। এই দেখো বন্ধুরা, বলেছিলাম না মিষ্টিটা যখন হওয়ার মতো হয়ে যাবে ভেসে উঠবে। এই দেখো কি সুন্দর ভেসে উঠেছে। এটাকে আমি জাল করব এখন দু মিনিট ধরে। দেখেছো কত বড় বড় হয়ে যাচ্ছে। খুব সহজেই বাড়িতেই চমচম মিষ্টি, এটা আবার গুড়ের হচ্ছে, মানে ভীষণ খেতে সুন্দর লাগবে। আর এখন গুড়ের মিষ্টিটা খুবই ভালো লাগে খেতে, আর ঘরেই এইভাবে যদি বানিয়ে নেওয়া যায় আর কি চাই বলো। দেখো বন্ধুরা, চমচম মিষ্টিগুলো একদম রসে একদম ডুবে আছে। এই দেখো, এবার আমি একটু এই যে এখানে দুধ গুলে রেখেছি, এই দুধটা দিয়ে দেব। এটা কিন্তু সব মিলেমিশে একাকার হয়ে যাবে, খেতে ব্যাপক লাগবে। মিষ্টিটা আমার তৈরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার মিষ্টিটাকে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, গুড়ের রসের চমচম মিষ্টি একদম রেডি হয়ে গেছে। খেতেও কিন্তু খুবই ভালো লাগবে, একদম গরম গরম। ইচ্ছা করলেই শীতের সন্ধ্যা সকালে একদম ঘরেতেই বানিয়ে নিতে পারবে চমচম মিষ্টি। আর এটা গুড়ের রসের তো খেতে কিন্তু খুবই সুন্দর লাগবে। এবার আমি প্লেটে দিয়ে দেবো। একদম শীতের গুড়, খেজুরে গুড়ের যে চমচম মিষ্টি হয়, এত সুন্দর, ঘরেতেই বানিয়ে খেতে পারবে, কোনো রকম দোকানে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আর খুব অল্প উপকরণ দিয়ে বানিয়েছি, যে কেউ তোমরা বাড়িতে বানিয়ে খেতে পারবে। তাহলে দেখেছো কত সহজেই মিষ্টিটা তৈরি হয়ে গেছে। আশা করি রেসিপিটা তোমার। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে প্লিজ প্লিজ চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে বেল আইকনটা ক্লিক করে রেখো।